আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং কমফোর্টেবল কিছু কালেকশন নিয়ে। আজকে সব কমফোর্টেবল কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই কর্সেটের থ্রি পিসটা, যেটা একদম নতুন আসছে। আমি ড্রেসটাকে আপনাদেরকে বোঝাই, এটা সম্পূর্ণটা হচ্ছে চিকেন কাজ করা, ঠিক আছে? কটনের মধ্যে চিকেন কাজ করা। এই গরমে দাওয়াত পার্টি প্রোগ্রাম থাকলে এরকম একটা কটন কালেকশন কিন্তু আপনারা ক্যারি করতে পারেন। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক কটনের। আর এটার ওড়নাগুলো খুবই অ্যাট্রাকটিভ। প্রত্যেকটা ড্রেসের ওড়না আপনাদেরকে যদি দেখাই, ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, এরকম গর্জিয়াস ওড়না হবে। তো ভাই, এটার বডি সাইজ কত হবে?
বডি সাইজ হবে আপু 38 থেকে 44 পর্যন্ত, 46-ও দেওয়া যাবে আপু।
38 থেকে 44 পর্যন্ত। কালার 46ও দেওয়া যাবে। তো এটার কালারগুলো আমরা দেখাবো, তার আগে প্রাইসটা বলে দিই,
জি, প্রাইস পড়বে আপু 1150 টাকা।
1150 টাকা। সো ভিউয়ার্স, এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটার ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ার ম্যাচিং, ওড়না ডিজিটাল প্রিন্ট। দামটা পড়বে হচ্ছে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
ওকে, হোলসেল প্রাইস আলাদা হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
হোলসেল প্রাইস আলাদা হবে, হ্যাঁ?
এটা একটা আছে পেঁয়াজ কালার, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই থাকছে, সালোয়ার এবং ওড়না 1150।
জি, 1150 টাকা।
ওড়নাটা উপরে দিবা, হ্যাঁ। এই যেটা হচ্ছে স্কাই কালারটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়নাটা হবে আপনার ডিজিটাল প্রিন্ট করা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় ওড়না। ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে 1150।
1150। সাইজ আছে আপু 38 থেকে একবারে 46 পর্যন্ত সাইজ।
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
জি,
এটা একটা কালার হবে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 1150।
1150 টাকা।
এটা একটা কালার আছে দেখুন, বেগুনি কালার,
নিচে কিছু কাজ করে।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি 1150 টাকা।
1150 টাকা। স্যালারের নিচে আপু লেস ওয়ার্ক করা আছে, লেস দেওয়া।
চিকেনের কাজ করা থাকবে সালোয়ারের নিচে।
জি জি জি,
এটা একটা কালার, প্রত্যেকটার সাথে ওড়না হবে। দামটা একবার বলে দিন ভাইয়া, 1150।
1150 টাকা আপু।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না। ওড়নাগুলো একটু দেখবেন খেয়াল করে, কোনোটা ম্যাচিং কোনোটা কন্ট্রাস্ট, দামটা একই আছে এবং প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করা, 1150 টাকা।
জি, 1150 টাকা।
এই যেটা হচ্ছে অ্যাশ কালার, এতগুলো কালার একটা ড্রেসের মধ্যে, অনেকগুলো কালার কিন্তু, সাইজ 46 পর্যন্ত, তাই না?
জি জি, 46 পর্যন্ত সাইজ আছে।
সালোয়ার হবে, ওড়না হবে। নেক্সটটা দেখাচ্ছি।
জি,
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই
1150 আপু।
1150। এই যেটা হচ্ছে সিভিট কালার, সালোয়ার নাকি থাকবে, 1150।
জি জি, 1150 টাকা।
এই যেটা হচ্ছে মিন্ট কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই 1150।
1150 টাকা।
আর একটা কালার আছে মিষ্টি কালার, অনেকগুলো কালার, দামটা একই 1150 টাকা।
জি,
ওকে, সাথে সেম সালোয়ার, ওড়না আছে। আচ্ছা ভাই, এটা একটু দেখাই, যে বাটিকটা এটা হচ্ছে বাটিকের টু পিস, এটা নতুন আসছে। তো এটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে, আমি একটু দেখাই, এটা বাটিকের মধ্যে সম্পূর্ণটা কিন্তু কাজ করা, শুধু বাটিক না, পুরোটাই কাজ করা থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ার হবে, নিচে প্যানেল করা, সালোয়ারটা হবে এই যে প্যান কাটিং, এটা নিচে লেস ওয়ার্ক থাকবে। তবে এটার প্রাইস কত?
1050 টাকা আপু।
1050। এটা ব্লু কালার, আর গরমের জন্য এগুলো খুবই আরামদায়ক।
গরমে খুব কমফোর্ট আপু এগুলো।
এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে ফ্রি সাইজ, 46 প্লাস বডিতে হবে।
জি জি, আপু ফ্রি সাইজের আপু, হ্যাঁ। জি জি, 1050 টাকা আপু।
প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
এটা একটা আছে সুরমা কালার, এই যে সুরমা কালার, প্রাইসটা পড়বে এটাও সেম 1050।
1050 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার, দামটা পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা, এটাও টু পিস, এটা হচ্ছে আবার একটু ফেন্সি, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য যারা একটু ডিফারেন্ট চাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। সাদা কালার, খুবই কমফোর্টেবল হবে, হাতে এরকম প্যানেল হবে, গলায় প্যানেল এবং জামা নিচে এরকম কাজ করা। সালোয়ারটা প্যান কাটিং এ, দাম কত এটা?
1150 আপু।
1150। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস, সেম সালোয়ার, 1150 টাকা।
1150। জি
দেন আছে হচ্ছে এটা, এটা হচ্ছে সেম 1150, সেম সালোয়ার 1150।
জি
এটা একটা কালার আছে সেম 1150 টাকা।
জি জি।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
সাইজ আছে অ্যাভেলেবেল আপু, নেক্সট আর টু পিস আছে আপু।
নেক্সট যেটা দেখাবো এটাও টু পিস, এটা হচ্ছে সাদা, এটা সম্পূর্ণটা চিকেনের মধ্যে, সম্পূর্ণটাই কাজ করা। ড্রেসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, নিচে প্যানেল করা। এটার দাম কত ভাইয়া?
এর দাম পড়তেছে 850 টাকা আপু।
সাইজ কত হবে?
সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত আছে।
36 থেকে 46, দামটা পড়বে 850 টাকা।
850 টাকা।
দেন যেটা আছে বিয়ে সেটা হচ্ছে এই কালারটা, পিঙ্ক কালার, দামটা একই 850 টাকা, সেম সালোয়ার 850-এ পেয়ে যাচ্ছেন।
850 টাকা।
এটা ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার 850।
জি, 850।
ওকে, আরেকটা কালার হবে এইটা, এই যে এটার সাথেও সালোয়ার, দামটা একই 850।
850 টাকা।
এই যেটা আছে মিন্ট কালার, সেম প্রাইস 850।
হুম, 850 টাকা।
ওকে, দেন এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার, দামটা কি 850 টাকা।
850 টাকা আপু।
আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা কিন্তু কটসেটের থ্রি পিস, ওড়নাটাও ডিজিটাল, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে কাজ করা, ম্যাচিং কাজ।
সাদা বাহার
সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হবে কাজ করা, জামা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই কাজ, বোরিং এর কাজ বলে এটা। সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাগুলো ফেন্সি হবে। এটার দাম কত পড়ছে?
1150 টাকা।
থ্রি পিস 1150।
সরি, থ্রি পিস না এটা আপু, 1550 টাকা।
আচ্ছা, 1550 টাকা, 1550 থ্রি পিস। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা পড়বে 1550।
1550 টাকা।
আচ্ছা, এটা একটা আছে গ্রিন কালার, একই দাম,
জি জি, 1550 টাকা।
সালোয়ার ওড়না থাকবে, দামটা একই 1550।
সাইজ আছে 46 পর্যন্ত সাইজ আছে।
46 পর্যন্ত সাইজ হবে। এটা স্কাই কালার, সেম দাম 1550 টাকা।
1550 টাকা।
আছে মেরুন কালার, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই 1550।
জি, 1550 টাকা।
আরেকটা কালার হবে নুড কালার, এটা একই দাম 1550।
1550 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে decent dress house, New Market City Complex, Biswas বিলাসের তৃতীয়তলায়, শপ নাম্বার হচ্ছে 98, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।